আমরা চলেছি সম্মুখ পানে, আমরা চলি না পিছন টানে। আমরা সবাই যেন এক নিতর যাত্রার প্রতীক। জীবন মানে নির্ভয়ে চলা, থেমে না থাকা। কিন্তু মাঝে মাঝে মনে হয়, আমরা কি শুধু অতীতের দিকেই ফিরে তাকাই? পুরনো দিনের স্মৃতি, হারানো সুযোগ, এগুলো কি আমাদের আটকে রাখে? রবীন্দ্রনাথ ঠাকুর তার বলাকা কাব্যে এই সত্যিটি তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমরা চলেছি সম্মুখ পানে, আমরা চলি না পিছনের টানে। এই লাইনটি আমাদের মনে করিয়ে দেয়, জীবন কেবল সামনের দিকে তাকানোর জন্য। অতীত থেকে শিখব, কিন্তু তার জালে আটকা পড়ব না। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ। পরিবর্তনকে স্বাগত জানান। আপনার লক্ষ্য যাই হোক না কেন, নিশ্চিত করুন আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, আপনার যাত্রার পথ আপনার হাতে। তাই এগিয়ে চলুন দুর্বার গতিতে, অনুপ্রাণিত হন। সালাম আলাইকুম সকলকে। ধন্যবাদ।